রংপুর, যাকে ভালোবেসে মানুষ ডাকে বাহের দেশ। এই জনপদের মাটি যেমন উর্বর, এর রাজনৈতিক ইতিহাসও তেমনি লড়াকু এবং বৈচিত্র্যময়। ঐতিহাসিকভাবেই সচেতন ও সংগ্রামী একটি অঞ্চল রংপুর। এর রাজনৈতিক প্রেক্ষাপট বেশ সমৃদ্ধ। উনিশশো আশির দশক থেকে রংপুর মূলত জাতীয় পার্টির প্রধান দুর্গে পরিণত হয়। সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদের ব্যক্তিগত ইমেজের কারণে কয়েক দশক ধরে এটি জাতীয় পার্টির অপ্রতিদ্বন্দ্বী এলাকা হিসেবে পরিচিত ছিল। তবে একসময়ের লাঙ্গলের দুর্গ এখন বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে। জি এম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি মাঠে থাকলেও এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এবং নতুন ধারার ছাত্র আন্দোলনের প্রভাবে ভোটারদের মেরুকরণ ঘটছে বৃহত্তর রংপুরে এবং এখানে জামায়াতে ইসলামীর পুরনো ও নীরব কিছু ভোট ব্যাংক রাজনীতির মেরুকরণ পুরোটাই বদলে দিচ্ছে এবং আওয়ামী লীগের অনুপস্থিতিতে মাঠ পর্যায়ে bnp এবং জামায়াতে ইসলামী অত্যন্ত সক্রিয় পুরো রংপুর জেলাতে। জামায়াত তাদের কেন্দ্রীয় নেতাদের রংপুরের বিভিন্ন আসনে প্রার্থী করেছে, যেমন এটিএম আজহারুল ইসলামের মতো হেভিওয়েট নেতা আছেন এখানে, যা তাদের শক্তিশালী অবস্থানের ইঙ্গিত দেয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াত ইসলামের এগারো দলীয় জোটের পাশাপাশি bnp র প্রার্থীরাও আছেন বেশ চাঙ্গা প্রচার প্রচারণায়। জাতীয় পার্টি তাদের শক্তিশালী ঘাঁটিতে সবগুলো আসনের পাশাপাশি কয়েকটি আসনে জয়েরও সুবাতাস পাচ্ছে বর্তমান কঠিন সময়ের মধ্যেও। রংপুর জেলাটি ছয়টি সংসদীয় আসন নিয়ে গঠিত। বেশিরভাগ আসনে লড়াই হবে মূলত bnp, জামায়াতে ইসলামী এবং জাতীয় পার্টির মধ্যে। আওয়ামী লীগ পরবর্তী সময়েও জাতীয় পার্টি তুলনামূলক এখানে ভালো একটি অবস্থানে আছে বলা যায়। যদিও এবার জাতীয় পার্টির ভোট সুইং হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে বৃহত্তর রংপুর সহ রংপুরের আশেপাশের জেলাগুলোতে। আজকের ভিডিওতে কথা বলবো রংপুর জেলার ছয়টি আসনে কোন দলের কোন প্রার্থী জিতবে এবং কার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি আগামী নির্বাচনে। জাতীয় পার্টির ঘাঁটি আসনগুলোতে কি এবার নিজেদের রাজনৈতিক সূচনা করবে bnp বা জামায়াতে ইসলামী, সে সম্পর্কে পুরো ভিডিওতে কথা বলবো। দর্শক, আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনার মতামতটি খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের প্রেক্ষাপটে। রংপুর এক আসন জেলার গঙ্গাচড়া উপজেলা এবং রংপুর সিটি কর্পোরেশনের কয়েকটি ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে bnp র প্রার্থী মোকাররম হোসেন সুজন। তিনি গঙ্গাচড়ার চারবারের সফল ইউপি চেয়ারম্যান ও নির্বাচিত উপজেলা চেয়ারম্যান ছিলেন। আসনটিতে জাতীয় পার্টির প্রার্থী ছিলেন মঞ্জুম আলী, তবে দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে তার মনোনয়ন বাতিল করা হয়। এই আসনটি জাতীয় পার্টির একটি ঘাঁটি আসন ছিল। তার মনোনয়ন বাতিল হওয়ায় ভোটের মাঠে এগিয়ে গেল এখানে bnp ও জামায়াতে ইসলামী। এই আসনে রংপুর মহানগর জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি রায়হান সিরাজি দলের প্রার্থী হয়েছেন। তিনি নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ ও সভা সমাবেশ করছেন। রায়হান সিরাজি বলেন, আমরা দেখেছি স্বাধীনতার আগ থেকে ও পর থেকে এ অঞ্চল জামায়াতে ইসলামীর ঘাঁটি। আমরা উনিশশো ছিয়াশি সালে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলাম। আমাদের বিজয়কে অন্যায়ভাবে ছিনিয়ে নেওয়া হয়েছিল তৎকালীন সময়ে। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যে কয়েকটা জাতীয় নির্বাচন হয়েছে, আমরা প্রতিটাতে নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলাম। তাই এবার এই আসনে বেশ ভালো এক অবস্থানে আছে জামায়াতে ইসলামীর প্রার্থী। জাতীয় পার্টি না থাকায় ভোটের মাঠে এবার bnp ও জামায়াতে ইসলামী তুলনামূলকভাবে দুই দলের প্রার্থী এখন পর্যন্ত এগিয়ে আছেন রংপুর এক আসনটিতে। bnp র প্রার্থী মোকাররম হোসেন সুজন এই আসনটিতে বেশ নির্বাচনী তৎপরতা ও প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তার পক্ষেও একটি আলাদা ভোট ব্যাংক তৈরি হয়েছে আসনটিতে এবং আওয়ামী লীগের পরিবর্তে এই আসনে bnp একটি ভালো সাপোর্ট পাবে এবং জাতীয় পার্টি না থাকায় এখানেও ভালো একটি অ্যাডভান্টেজ পাবে bnp. তবে জামায়াতে ইসলামী এই আসনটিতে বর্তমানে সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে bnp র তুলনায়। রংপুর দুই আসন বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে এই অভিযোগে দীর্ঘদিন কারাবন্দী থাকার পরে আপিল বিভাগের রায়ে কারামুক্ত হওয়া জামায়াতের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে রংপুর দুই আসনের প্রার্থী করা হয়েছে। তিনি এই আসনে বেশ ভালো প্রচার প্রচারণায় অংশ নিচ্ছেন। সব জায়গায় মোটরসাইকেলে র্যালি সভা সমাবেশ করছেন তিনি। তিনি ভোটের মাঠ সম্পর্কে বলেন, সব জায়গায় দারুণ সাড়া পাচ্ছি। নারীদের ভোট সবচেয়ে বেশি পাবো আমি এখানে। জনগণের জন্য নির্যাতিত হয়েছি, তাই জনগণ আমাকেই ভোট দেবে। নিজের বিজয় প্রসঙ্গে তিনি বলেন, আমার বিজয় এমনভাবে হবে আমার ধারে কাছেও কেউ আসতে পারবে না। এবং এই আসনে bnp র শক্ত প্রতিদ্বন্দ্বী সাবেক সংসদ সদস্য এমপি মোহাম্মদ আলী সরকার। তিনি বেশ জনপ্রিয় একজন প্রার্থী রংপুর দুই আসনে। তার নির্বাচনী প্রচার প্রচারণা ছিল বেশ ভালোভাবেই আসনটিতে। জাতীয় পার্টি থেকে এই আসনে সাবেক সংসদ সদস্য আনিসুল ইসলাম মণ্ডল প্রার্থী হয়েছেন। এই আসনে তিনিও বেশ জনপ্রিয় একজন প্রার্থী। তিনিও এই আসনে ভোটের মাঠে ভালো একটি অবস্থান তৈরি করে নিচ্ছেন এবং জনগণের কাছে যাচ্ছেন প্রচার প্রচারণার অংশ হিসেবে। সভা সমাবেশ করে তার নিজের আগের প্রার্থিতা এবং বর্তমান প্রার্থীতার জানান দিচ্ছেন। শোনা যাচ্ছে আসনটিতে ত্রিমুখী লড়াইয়ে সবাই ভোট পেলেও শেষ পর্যন্ত এবার জামায়াতে ইসলামীর প্রার্থী এটিএম আজহারুল ইসলামই জিতবেন রংপুর দুই আসনটিতে। শেষ পর্যন্ত কি হয় সেটি এখন দেখার বিষয়। তবে বাস্তব প্রেক্ষাপটে এখন পর্যন্ত এই আসনে জামায়াতের এটিএম আজহারুল ইসলাম অনেকটাই এগিয়ে আছেন অন্যান্য প্রার্থীদের তুলনায়। রংপুর তিন আসন, এটি রংপুর জেলার সাবেক সদর উপজেলা বা সিটি কর্পোরেশন এলাকাসহ কয়েকটি ওয়ার্ড নিয়ে গঠিত। এটিও জাতীয় পার্টির একটি ঘাঁটি আসন। দুই হাজার চোদ্দ সালের উপনির্বাচন ও দুই হাজার আঠারো সালের নির্বাচনে এই আসনে bnp র প্রতিষ্ঠাতা সদস্য মশিউর রহমান জাদু মিয়ার মেয়ে রিটা রহমানকে প্রার্থী করলেও এবার মনোনয়ন পেয়েছেন মহানগর bnp র আহ্বায়ক শামসুজ্জামান সামু। এই আসনটিতে জামায়াতের প্রার্থী দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য মাহবুবুর রহমান বেলাল এবং জাতীয় পার্টির হেভিওয়েট প্রার্থী হচ্ছেন দলের চেয়ারম্যান জি এম কাদের। তার ভাই হোসেন মোহাম্মদ এরশাদের ঘাঁটি আসন ছিল এটি। বর্তমানে bnp প্রার্থী শামসুজ্জামান সামু থেকে জামায়াতের বেলাল সহ সবাই বেশ নির্বাচনী তৎপরতা চালাচ্ছেন এই আসনে। তারা প্রচার প্রচারণা ও গণসংযোগ করে জাতীয় পার্টির ভোটার ও তরুণ ভোটারদের টানতে চাইছেন নিজেদের পক্ষে। তবে এই আসনটিতে জাতীয় পার্টির প্রার্থী জি এম কাদের বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের মাহবুবুর রহমান বেলাল এবং bnp র শামসুজ্জামান সামুর মধ্যে আবার প্রতিদ্বন্দ্বিতা হবে এখানে ভালোভাবেই। তবে জাতীয় পার্টির ঘাঁটি আসন ও জি এম কাদের প্রার্থী হওয়ায় এই আসনটিতে জাতীয় পার্টিরই জয় হবে এমনটাই শোনা যাচ্ছে।
রংপুর চার আসন কাউনিয়া ও পীরগাছা উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনটিতে রংপুর জেলা bnp র সাবেক সভাপতি ও কাউনিয়া উপজেলা bnp র সভাপতি এমদাদুল হক ভরসা দলীয় মনোনয়ন পেয়েছেন। তবে আলোচনার শীর্ষে রয়েছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে এলাকায় গণসংযোগ করছেন আক্তার। এই আসনে জামায়াতের প্রার্থী ছিলেন রংপুর মহানগরের আমির এটিএম আজম খান। তবে এগারো দলীয় জোটের কারণে এনসিপির আক্তার হোসেনকে ছেড়ে দিয়েছে জামায়াতে ইসলামী এই আসনটি এবং এই আসনে স্থানীয় জাতীয় পার্টি থেকে দলের প্রার্থী ঘোষণা করা হয়েছে পীরগাছা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু নাসের শাহ মোহাম্মদ মাহবুবুর রহমানকে। তিনি এই আসনে বেশ ভালোভাবে নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আসনটিতে নির্বাচনী উত্তাপ রংপুরের সবচেয়ে বেশি বলা যায়। একদিকে জামায়াতের দশ দলীয় জোটের অধীন এনসিপির আক্তার হোসেনের প্রচার প্রচারণা নতুন সম্ভাবনার জানান দিচ্ছে এই আসনে। bnp র এমদাদুল হক ভরসাও বেশ শক্তিশালী একজন প্রার্থী রংপুর চার আসনের জন্য। জাতীয় পার্টির ঐতিহাসিক ঘাঁটির জন্য জাতীয় পার্টির প্রার্থীও এগিয়ে আছেন এখানে। তবে আসনটিতে তুলনামূলক জয়ের ক্ষেত্রে এখানে এগিয়ে আছেন এনসিপির আক্তার হোসেন। bnp র প্রার্থীও কিছুটা এগিয়ে আছেন অন্যান্য প্রার্থীদের তুলনায়। শেষ পর্যন্ত কি হয় সেটি এখনও বলা যাচ্ছে না। রংপুর পাঁচ আসন মিঠাপুকুর উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে bnp ও জামায়াতের প্রার্থী একই নামের, দুজনেই শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত। অন্যান্য আসনের তুলনায় এই আসনে অন্যান্য আসনের তুলনায় এই আসনে জামায়াতের অবস্থান তুলনামূলক ভালো। বিগত ইউপি নির্বাচনে সতেরোটি ইউনিয়নের মধ্যে ষাটটি ইউনিয়নে জামায়াত মনোনীত প্রার্থীরা চেয়ারম্যান পদে জয়লাভ করেছেন। এই আসনে জামায়াতের প্রার্থী হচ্ছেন রংপুর জেলা জামায়াতের আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান গোলাম রাব্বানী। এবং জাতীয় পার্টির পর রংপুরের জামায়াতের ঘাঁটি আসন হচ্ছে এটি, এমনটাই বলা হয়। জামায়াতের প্রার্থীর তুলনায় নতুন প্রার্থী দিয়েছে bnp এই আসনে। মনোনয়ন পেয়েছেন দলটির উপজেলা bnp সভাপতি গোলাম রাব্বানী এবং জাতীয় পার্টির প্রার্থী হচ্ছেন ফখরুজ্জামান জাহাঙ্গীর। আসনটিতে আবার বেশ ভালো একটি অবস্থানে আছে জামায়াত প্রার্থী। তবে bnp র অবস্থাও মোটামুটি ভালো আছে এখানে। এই আসনে মূল লড়াই হবে মূলত জাতীয় পার্টির প্রার্থী ও জামায়াতে ইসলামের প্রার্থীর মধ্যে। এখন পর্যন্ত এখানে এগিয়ে আছেন জামায়াতের প্রার্থী গোলাম রাব্বানী। তবে সবচেয়ে বড় ব্যাপার, এখানে যদি আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টি পেয়ে যায় তবে জয়ের নঙ্গরে পৌঁছানো সহজ হবে না জামায়াতের জন্য। তখন জাতীয় পার্টি এই আসনে জিতে আসবে। রংপুর ছয় আসন। রংপুর ছয় আসনটি পীরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনটি শেখ হাসিনার শ্বশুরবাড়ির আসন হিসেবে পরিচিত। আসনটিতে bnp র প্রার্থী সাইফুল ইসলামের সাথে জামায়াতের প্রার্থী প্রফেসর নুরুল আমিনের প্রতিদ্বন্দ্বিতা হবে। এক্ষেত্রে bnp র সাইফুল ইসলামের বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি, এমনটাই ধরা হচ্ছে। তবে শেষ মুহূর্তে যদি আওয়ামী লীগের ভোটাররা এই আসনটিতেও জাতীয় পার্টির প্রার্থীকে ভোট দেয়, তাহলে এই আসনটিতেও ভোটের হিসাব পাল্টে যাবে আগের মতো। সেক্ষেত্রে জাতীয় পার্টির প্রার্থী নুর আলম জাদু বিজয়ী হবেন এমনটাই নিশ্চিত অনেকটা।